চাঁপাইনবাবগঞ্জে অবৈধ পারাপারের দায়ে চার বাংলাদেশি চোরাকারবারি আটক। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে নিচ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি চোরাচালান ও অবৈধ পারাপার বন্ধে সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনা এবং বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করেছে। আজ বৃহস্পতিবার চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি এর অধীনস্থ ফতেপুর বিইউপির একটি বিশেষ টহল দল টহল পরিচালনা করার সময় দুপুর বারোটা দশ মিনিটে সীমান্ত পিলার তেরো বাই এক এসের নিকট দিয়ে চারজন ব্যক্তিকে ভারত হতে বাংলাদেশে আসতে দেখে তাদের চ্যালেঞ্জ করলে তারা দৌড়ে পালানোর চেষ্টা করেন। পরবর্তীতে টহল দল তাদেরকে ধাওয়া দিলে আটক করতে সক্ষম হয়। জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ব্যক্তি মোহাম্মদ নুহ নবী, পিতা মোহাম্মদ ফজলু, মোহাম্মদ সুমন, পিতা পারুল আলী, মোহাম্মদ এম, পিতা মোহাম্মদ মালেক, সকলের গ্রাম রানীনগর হাটপাড়া এবং মোহাম্মদ সুজন শেখ, পিতা নুরুল ইসলাম, গ্রাম সাহাপাড়া, উপরোক্ত সকলের পোস্ট মনকশা, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ।